পাকা বেল ভেঙে শরবত করে খাওয়া কিংবা কাঁচা বেল সেদ্ধ করে খাওয়ার চল আমাদের ঘরে ঘরে। কিন্তু জানেন কি, এই সাধারণ ফলটির মধ্যে লুকিয়ে আছে অসাধারণ কিছু গুণ। আবার কিছু অজানা ভুলে এর ক্ষতিও হতে পারে শরীরে। বেল মূলত ঠান্ডা প্রকৃতির ফল। গরমকালে পেট ঠান্ডা রাখতে, হজম শক্তি বাড়াতে আর ডায়রিয়া আমাশার মতো সমস্যায় এটা দারুণ কার্যকর। বেলের ভেতরে আছে টানিন, যা অন্ত্রের ক্ষত শুকাতে সাহায্য করে। পাকা বেলের শরবত শরীর থেকে টক্সিন বের করে দেয় আর লিভারকে রাখে পরিষ্কার। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই গরমে ক্লান্ত লাগলে এক গ্লাস বেলের শরবত সত্যিই হতে পারে একরকম প্রাকৃতিক ঔষধ। তবে বেল খাওয়ারও কিছু নিয়ম আছে, অতিরিক্ত খেলেই হতে পারে বিপদ। বেশি পরিমাণে বেল খেলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, কারণ এতে আঁশ বেশি থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য এটা সমস্যা তৈরি করতে পারে, কারণ প্রাকৃতিক হলেও এতে চিনি থাকে। আর বেলের বীজ অনেক সময় হজমে সমস্যা করে, তাই বীজ বাদ দিয়ে খাওয়াই ভালো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।